ভেরি গুড মর্নিং সবাইকে। এখন আছি আমি এই ওল্ড দীঘারই। অ্যাকচুয়ালি আমাদের যে মানে যে রিসর্টটা, মোহনা রিসর্ট, সেটা হচ্ছে গিয়ে ওল্ড দীঘার একটু আগে মোহনা সাইড। আমার পেছনে সোজা ওইখানটা হচ্ছে গিয়ে মোহনা, ওই জায়গাটায়। তো এক সকালবেলা একটু বেরিয়েছি, এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 6:30। জাস্ট এখন যা এখানে ভিউটা জাস্ট দেখুন, দুর্দান্ত লাগছে সকাল সকাল এখানে। আর রাত্রিবেলা এখন এখানে পুরো নরম হয়ে আছে এখানটা, মানে রাত্রিবেলা এই অবধি জল ছিল, এখন সময় তাই অনেক পিছিয়ে গেছে সমুদ্র। তো যাচ্ছি এখন, তো একটু পরে হচ্ছে গিয়ে আমরা যাব হচ্ছে গিয়ে বিচিত্রপুর, তারপর হচ্ছে talsari, উদয়পুর। 8:30 টাইম আছে আমাদের, গাড়ি চলে আসবে 8:30টার সময়, গাড়ি বুক করেছি আমরা। এখন গাড়িতে করে বেরোচ্ছি হচ্ছে গিয়ে বিচিত্রপুর, উদয়পুর, talsari আর chandeneswar mandir। এখন বাজে হচ্ছে গিয়ে 9টা বাজে 5। এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি আমরা বুক করেছি। তো চেয়েছিল অ্যাকচুয়ালি 1500 টাকা, আমরা বার্গেনিং করে সেটা 1200 টাকা নামিয়েছি আর কি। তো সারাদিনের একটা প্রোগ্রাম আছে, কতক্ষণ লাগবে বোঝাচ্ছি না এখান থেকে। তো পেছনে যে সমুদ্র সৈকত, এখন সবাই গাড়িতে উঠছে, গাড়িতে উঠে এই যে সবাই বসছে এখন গাড়িতে। এখন বেরোবো আমরা। ফার্স্টে যাবো হচ্ছে আমরা ইয়েতে বিচিত্রপুর ফার্স্টে যাবো আমরা এখন। তারপর ওইখান থেকে সম্ভবত নিয়ে যাবে talsari, তারপর উদয়পুর, তারপর না সরি ফার্স্টে বিচিত্রপুর, তারপর chandeneswar mandir, তারপর হচ্ছে গিয়ে talsari, উদয়পুর ঘুরিয়ে তারপর আমাদের আবার এখানে ড্রপ। এই হচ্ছে মোটামুটি আজকে প্ল্যান প্রোগ্রাম। দেখা যাক কতক্ষণ কী সময় লাগে।
এই জাস্ট এসে পৌঁছলাম আমরা বিচিত্রপুরে। সময় লাগলো আধ ঘন্টা, ওই 40 মিনিটের মতো সময় লাগলো আমাদের ওই ওল্ড digha থেকে অ্যাকচুয়ালি। এই হচ্ছে গিয়ে মোহনা, এই বিচিত্রপুর। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে আমাদের এখন বোট রাইডের জন্য। দেখাচ্ছি। এখানে অ্যাকচুয়ালি জোয়ারের সময় আসতে হবে, জোয়ারের সময় না আসলে আপনারা ওই বোট চড়তে পারবেন না। ভাটার সময় পুরো জল নেমে যায়, তাই বোট রাইড আর হয় না। তো এখন আমরা হচ্ছে গিয়ে বোট রাইড করবো, তো এখান থেকে বুকিং করবো এখন আমরা বোটের। টিকিট কাটলাম, পার হেড 200 টাকা করে, 9 জনের বোট আছে, তো 9 জনের 1800 টাকা। আর দুটো বাচ্চা 5 বছরের জন্য যারা নিচে আছে তাদের হচ্ছে ফ্রি। এই হচ্ছে টিকিট, পার হেড 200 টাকা করে। এই যে 9 সিটার বোট 1800 টাকা। পিছনে লিখেও দিয়েছে কি, সম্ভবত বোধহয় বোট নাম্বার এটা। তো আমরা যাব হচ্ছে কি এখন বোটের কাছে, এরাই নিয়ে যাবে, নিয়ে তারপর হচ্ছে কি আমরা বোট রাইড করব। টিকিট কেটে এবার যাচ্ছি আমরা ওই যেখানে বোট দাঁড়িয়ে আছে সেই দিকে, আমাদেরকে রাস্তা দেখিয়ে দিল। টিকিট আমরা কেটেছি ওই যে ওই বাড়িটার ওখান থেকে নিয়ে ওপাশ দিয়ে ঘুরে এই রাস্তা দিয়ে সোজা এখানে যাচ্ছি। অ্যাকচুয়ালি বেসিক্যালি ম্যানগ্রোভ অরণ্য আছে, নদী দিয়ে নিয়ে যাবে বোটে করে, ওখানে নিয়ে গিয়ে একটু সময় দেয় ঘোরাঘুরির জন্য, আবার সেই বোটে করে আবার এখানে নিয়ে আসবে। আর প্রত্যেককে লাইফ জ্যাকেট দিয়ে দেওয়া হবে পরার জন্য। এই যে বোটগুলো দাঁড়িয়ে আছে এখানে, বোটে আছে লাইফ জ্যাকেট।
এটা হচ্ছে আমাদের বোট, 9 সিটারের বোট স্টার্ট।
আরে আমার তো মাথাতেই বসছে।
এখন টাইম ঠিক 10টা 5, দেখি কতক্ষণ চলে।
শুনছো, হেতাল বন পাবো নাকি?
সুন্দরী কেউ গড়ায়।
এখানে
এই তো হেতাল, এই যে হেতাল।
কই? না না, এটা হেতাল না।
সুন্দরী কেউ গড়ায়।
আরে না না, এটা হেতাল না, এটা ওই সেই কাঁকড়া গাছ না কি গাছ খাওয়ায়।
হ্যাঁ, ওরা করছে তো, সায়নদাই দিয়ে দেবে। ও সায়নদা, তাই
হ্যাঁ, আমার মাথাটা তো উড়বে।
হচ্ছে না, ডাক্তারই পাচ্ছি। এই ভিডিওটা দেখতেও পাবো না তো। হ্যাঁ, কিচ্ছু দেখতে পাবো না।
ওইদিকে পুরো ম্যানগ্রোভ এই সাইডটা,
আবার সুন্দরবন, আবার আবার
এদিকে আবার একটা খাড়ি চলে গেছে সোজা, পুরো চারদিকে পুরো ম্যানগ্রোভ আর কি। আমি জানি না আওয়াজ আমার কতটা ক্লিয়ার আসছে মোটরের আওয়াজে। ওইখানে একটা বক বসে আছে, জানি না ক্যামেরাতে আসছে কি না।
ঢেউটা হচ্ছে, বুঝতে পারছো কতটা?
হ্যাঁ।
কাকাকে ভিডিও কল
করবো? তুমি করো, তুমি করো।
আরে আমি ভিডিও করছি তো।
কাকাকে না অপর্ণাকে?
কাকাকে করো,
রোহিত পরীক্ষা এখন চলছে।
কাকাকে করো।
অপর্ণাকে
আমাদের এখানে নামালো এখন বিচিত্রপুরে। 10টা 5-এ ছেড়েছিল, এখন বাজে 10টা 15, ওই 10 মিনিট মতো নিল টাইম আমাদের এই বোটে করে নিয়ে আমাদের এখানে এসে পৌঁছালাম। তো এখানে দাঁড়িয়ে দোলনাও আছে, দোলনায় দুলছি আর কি। আর এখানে হচ্ছে কি চারদিকে দেখাচ্ছি
দেখো দেখো কি করছে, দেখো। এমা পড়ে যাবি কিন্তু, মা পড়ে যাবি বানাই।
এখন
দেখেছো?
চারদিকে ম্যানগ্রোভ,
অপর্ণাকে ফোন করেছিলাম, ওর ফোন মনে হয়
দুর্দান্ত জায়গা, পুরো নিরিবিলি এখানে।
পরীক্ষা।
আপনারা আসুন, সত্যি খুব ভালো লাগবে। যারা শান্ত নিরিবিলি পরিবেশ একটু পছন্দ করেন, খুব সুন্দর এটা। ঘুরছি আর কি এখন আমরা, চারদিকে ছোটো ছোটো গাছ, ম্যানগ্রোভ যেটা আর কি। এই যে এরকম, ওই যে ওদিকে সমুদ্র যাচ্ছে তোমরা হেঁটে হেঁটে। এখানে জলও চলে এসছে জোয়ারে, এই অবধি ছিল, একটু নেমেছে আর কি, জল জমে আছে দেখতে পাচ্ছি, ওখানে জল জমে আছে। আর এখানে এই যে মানে এই অবধি জল চলে আসে বোঝা যাচ্ছে।
সে চলে গেছে তার পাখি খুঁজতে। এই দেখো
কি রিমোট কন্ট্রোল দাঁড়িয়ে ছবি আর উঠছে না, সামনে গেছিল খারাপ হয়ে গেছে। উঠছে।
ব্যাক করছি এখন আমরা বিচিত্রপুর থেকে বোটের উদ্দেশ্যে। বোট সামনে দাঁড়িয়েছে, ওখানে ফোন করছে যে চলে আসুন চলে আসুন, নয়তো পার হেড 100 টাকা বললো, তাই তো? আচ্ছা ভাই ঢপ মেরেছে তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো যাই হোক আমরা ব্যাক করছি এবার। আধ ঘন্টা টাইম দিয়েছিল, আমরা প্রায় 1 ঘন্টা সময় কাটিয়ে ফেলেছি এখানে। তো ব্যাক করছি, এখান থেকে আমরা আবার বোটে উঠবো, বোটে উঠে আবার আমাদের পাড়ায় নামিয়ে দেবে। ওদের মধ্যে গাড়ি রাখা আছে, ওই গাড়িতে করে আবার আমরা নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমাদের chandeneswar mandir. আমাদের বোট চলে এসেছে এখন, এই যে এখন বোটে উঠছি এখন সবাই এক এক করে।
কি হলো? কি হয়েছে? দোল দোল তুলুনি, বসো।
আমিও এখন বসবো। মেয়েকে নিও। এরকম একটা নিয়ে পিছন দিকটা নিয়ে।
এটা হচ্ছে কি
নেমে পড়লাম আমরা বোট থেকে, ওই যে ওই বোটে করেই আমরা ফিরলাম আবার। তো আবার ফিরে যাচ্ছি আমরা হচ্ছে আবার আমাদের গাড়িতে। ব্যাক এবার যাবো আমরা chandeneswar mandir. প্রচুর লাল কাঁকড়া এখানে, ক্যামেরা কতখানি বোঝা যাবে জানি না, প্রচুর লাল কাঁকড়া ওখানে।
ওই এরকম করছে দেখো, বিল বিল করছে প্রচুর।
তো কমপ্লিট মধ্যে বিচিত্রপুর ঘোরা, এরপর হচ্ছে আমরা chandeneswar mandir যাচ্ছি। চলে এসেছি এখন হচ্ছে কি আমরা চন্দনেশ্বর মন্দিরে। এই হচ্ছে আমার পেছনে chandeneswar mandir, এটা উড়িষ্যার মধ্যেই পড়ছে chandeneswar mandir। এই chandeneswar mandir, এখানে সবাই এখন পুজো দেবে, পুজো দিয়ে আবার বেরিয়ে যাবো আমরা আবার তালসারির জন্য। এই হচ্ছে 360 ডিগ্রি ভিউ চন্দনেশ্বর মন্দিরে।
পৌঁছে গেছি এখন আমরা হচ্ছে গিয়ে তালসারিতে। এই যে পেছনে talsari, এবার ওখান থেকে আমরা ভেতরে ঢুকবো। এই যে talsari, এটা পেছনে হচ্ছে গিয়ে সুবর্ণরেখা নদী, ওটা ক্রস করে আবার হচ্ছে গিয়ে তারপর সমুদ্র। এই হচ্ছে talsari. তালসারির সামনে এখানে এই যে নামার জায়গা সিঁড়ি দিয়ে, কিন্তু এমন পরিস্থিতি, মানে এত কাদা এই পাশেও এবং ওই পাশেও নামা আছে সিঁড়ি, দুপাশে এমন কাদা হয়ে আছে যে আমরা ওপাশে যাওয়াটা ক্যান্সেল করে দিলাম, যে ওপাশে আর যাবো না। আর ওপাশে গাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে, মানে বাইক ভাড়া, যদি ওরা চালায় আর পেছনে দুজন বসাবে 200 টাকা নেবে, আর যদি নিজে সেলফ ড্রাইভ করা হয় তাহলে সেক্ষেত্রে 100 টাকা। তো আমরা বাইক ভাড়া করলাম না, কিন্তু ওপাশে তো যেতে হবে যেহেতু ওই কাদা মারিয়ে, আর সবাই যেহেতু জিন্স ফিন্স পরে আছে ওর জন্য আমরা ওপাশে আজ গেলাম না। ওপাশে বেশ লাল কাঁকড়া আছে প্রচুর, জায়গাটা খুব সুন্দর। তার সাথে এর আগে আমি আরও 2-3 বার এসেছি, ভীষণ সুন্দর জায়গা। তো যাই হোক, এখন তাহলে এ বাসায় যাওয়া হচ্ছে না, তাই এ বাসায় talsari ক্যান্সেল করে আমরা এখন উদয়পুরের দিকে এগোচ্ছি। পৌঁছে গেছি এখন আমরা উদয়পুর বিচে। গাড়ি থেকে নামলাম, জাস্ট হেঁটে যাচ্ছি উদয়পুর বিচের দিকে। এখন বাজে দুপুর 1:30। পৌঁছে গেছি আমরা হচ্ছে উদয়পুর বিচে। এই কিছুক্ষণ আমরা ওখানে ঘুরবো, ঘুরে আমরা ব্যাক করবো হোটেলে বা নিউ দীঘায়।
বিশাল রোদ, ভালো টেম্পারেচার আছে এখন, ভালো গরমও লাগছে। যা গান বাজছে, আর আশা করি কপিরাইট খেয়ে যাবো যে এ করলে। আমরা জাস্ট এসে পৌঁছালাম এখন এই জাহাজ বাড়িতে 7D show দেখতে, যার হচ্ছে কি টিকিট মূল্য হচ্ছে কি 100 টাকা প্রতিজন। আর 3 বছরের নিচে বাচ্চাদের হচ্ছে কি ফ্রি, আর 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের হচ্ছে কি চার্জেবল।
না, এটা না,
তো জাস্ট 13 মিনিটের শো এটা, 7D শোটা।
এই
আমাদের এখন বসে আছে, এখন বাজে হচ্ছে গিয়ে 5টা, আর শোটা হচ্ছে গিয়ে টাইম দেখালো আমাদের দিল আর কি 5টা 20।
উলট গয়া।
তো আমরা এখানে ওয়েট করছি 7D show দেখতে।
তুলতে
তো 7D show দেখে ডাইনোসর আরটা কি যেন
নোটিস করো এদিকে এদিকে
একটা ডাইনোসর, হ্যাঁ, তো দুটো শো আছে, একটা ডাইনোসর আর একটা যেন কি, ওই দুটো মিলিয়ে টোটাল মিলিয়ে 13 মিনিটের সময়। যাই হোক, এটা দেখে বেরোবো আমরা হচ্ছে নিউ digha যাবো, নিউ digha ঘুরে তারপর আমরা হোটেলে যাবো।
কত করে টিকিট আছে? কত করে টিকিট?